আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অষ্টম শ্রেণীর বন্ধুরা, তোমরা আশা করছি ভালো আছো এবং ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করছো, পরীক্ষা দিচ্ছ। তো আজকে তোমাদের শিল্প সংস্কৃতি প্রশ্ন নিয়ে আমি কথা বলবো, যেটি তোমাদের নতুন সিলেবাস আলোকেই মূলত। তো এখানে তোমাদেরকে প্রথমে যে ১ নং প্রশ্ন, সেখানে তোমাদেরকে 15টি প্রশ্ন করা হবে, সেখান থেকে তোমাকে 15টিরই উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমার মার্কস থাকবে 1 করে, অর্থাৎ 15। অর্থাৎ লিখিত অংশে তোমার 65 মার্ক, আর হচ্ছে বাকিগুলো তোমার ব্যবহারিক আছে। তো প্রথমে এক কথায় উত্তর, এখানে রাজশাহী বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত, মেলায় পঞ্চরত্ন কি কি খাবার দেখে, পদ্মার ঢেউয়ের গানটির মাত্রা কত, এভাবে করে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে বই থেকে ভালোভাবে পড়ে নেবে। আমি এই প্রশ্নের আনসারটা ভিডিও লাস্টে দিয়ে দিয়ে দিব, তো প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আচ্ছা, এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 4টি প্রশ্নের আনসার করতে হবে। এখানে তোমার 5 করে মার্কস থাকবে, অর্থাৎ 20 মার্ক। এখানে প্রশ্ন দেয়া থাকবে তোমার 5টি, 5টির মধ্যে তোমাকে 4টির আনসার করতে হবে। তো এগুলো একটু মোটামুটি মিডিয়াম মানের লিখতে হবে। তো এখানে প্রশ্নগুলো দেয়া আছে, দেখো। এরপরে হচ্ছে ছবি দেখে লেখা, এখানে একটা ছবি দেয়া থাকবে, এই ছবি দেখে তোমাকে লিখতে হবে যে এটা আসলে কিসের ছবি, এখানে কি কি নিয়ে আলোচনা করা হয়েছে, এটার বৈশিষ্ট্য কি। হ্যাঁ, এটার উপরে তোমাকে 10 মার্ক দেওয়া হবে, অর্থাৎ ছবি দেখে লেখা। এরপরে 4 নং প্রশ্নে হচ্ছে যে তোমাকে যে কোনো রচনামূলক প্রশ্ন দুইটা দিতে হবে, এখানে 10 করে মার্কস, দুটো প্রশ্নের আনসার করতে হবে। এখানে 4টে প্রশ্ন দেওয়া থাকবে, এই 4টে প্রশ্নের মধ্য থেকে যে কোনো দুটো প্রশ্নের আনসার করতে হবে। এরপরে ব্যবহারিক অংশে 35 মার্ক। তো ব্যবহারিক অংশের মধ্যে যে প্রথমে বন্ধু খাতা প্রদর্শন, এখানের জন্য 15 মার্ক থাকবে। আর শ্রেণী শিক্ষকের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম, তো এই কার্যক্রমের জন্য 20 মার্কস থাকবে। তো আমরা যদি আনসারগুলো একটু দেখি, এখানে আনসারগুলো দেয়া আছে যে কয়টি জেলা নিয়ে রাজশাহী বিভাগ গঠিত হয়। এরপরে ক্রমান্বয়ে এখানে প্রশ্নের আনসারগুলো দেয়া আছে, দেখো।
এরপরে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে সেগুলোরও আনসার দেওয়া আছে, যে প্রশ্নগুলোর মার্কস ছিল হচ্ছে 5 করে। তো এটা তোমরা যাদের গাইড আছে ইমতিহান গাইড থেকেও পড়তে পারো, প্রশ্নগুলো দেখে ওখান থেকে পড়তে পারো। এরপর এখানে রচনামূলক প্রশ্নের উত্তরও দেওয়া আছে, কিন্তু এই যে উপরের ছবিটি দেখে যে ইয়েটা ছিল সেটার আনসার এখানে দেওয়া আছে। এরপর রচনামূলক প্রশ্নগুলোর আনসার দেওয়া আছে। তাহলে এইভাবে করে তোমরা আনসার করতে পারবে আশা করছি ইনশাল্লাহ।